তুমি বেশি ভাবনা শাশুড়ি মা তুমি আমাদের স্বামী স্ত্রীর মাঝে কথা বলব না

আমি কোনো দিনে বড়া শুকটি খেয়েছি তাই শুকটি বাটা ভাত খাবো বড়া ও সাহস নেই আমার পাতে শুকটি দিয়ার বৌমা হ্যাঁ বাবা বলেন শালো কেবে থেকে না পাতে ওই বিড়ালের গু বাটা দেবো ভাতের সাথে শালোর আট আনার ইনকাম নাই আর বারো আনার ফুটানি শালো লোকে শুক্তি বাটা দিয়ে ভাত হয়েছে না শালো লাভ সাহেবের বেটা শুক্তি বাটা খাবে না আবার টাকা চিস কিবে চোখ টেনি বাই করলি বকুনি আবার এখন এসব কথা তো বলবি বে এখন মধু পেয়েছিস না এখন মধু চুচিস যে তাই কি তোমাকে দেখতে পাচ্ছি না আমি বুঝতে পাচ্ছি না ফটকে তোমার হাতে অনেক দিন কেলানি খাস নিয়ে ছেলে দেবো তো আমি মেরিয়ে দে তোর হাতে মরিল স্বর্গ পাবার মেরিয়ে দে এ বালেজ জীবনার মার মার বাবা মার কি হয়ে আমি মা যখন শাশুড়ি মাকে মারার সময় কথা দিছিল আমি আর কোনোদিন বিয়ে করব না আমার এই ভয়টিকে নিয়ে আমি মা হয়ে যাবে আরে তা তুই শুক্তি বাটা খাবি না ঠিক আছে আমি মারলাম তো বৌমার পেটে ঘুষুমের দিয়া কি দরকার রে বৌমা যে অন্তঃসত্ত্বা আছে রে কি করে বড় অন্তঃসত্ত্বা হইল ও তো আমাকে দু মাস পরে একবার কইতে দেয় না অন্তঃসত্ত্বা হই গেল দি খবর আমার মেয়ের নামে আগে বদনাম দিব না বলে দিলাম তোমাকে আমি বদনাম তো তোমাদের গলার হার গো বদনামকে তোমাদের ভয় আছে শাশুড়ি মা হ্যাঁ গো তুমি যে ছেলের বাপ হয়ে গেছো ছেলেটাকে বারণ করো এরকম কথা বলতে আরে বৌমার পেটে তো তুই সন্তান আবার এরকম কথা বলছিস তুই মারা কবে একবার শুনেছ আমার নিজেরই মনে নাই আবার আমার সন্তান বলছে এক লাত মাইতে ইচ্ছা হচ্ছে তো কামার

জেডাল ধরে সেডালে মটমট মট করে ভেঙে যায় ভগবান আরতে চাই না ভগবান এক এক সময় ইচ্ছে হয় ট্রেনে গলা দিয়ে গ্রামে গ্রামে ভিক্ষে করে খাই তবু বাড়ি যেতে ইচ্ছে হয় না ভগবান বাবারও সুখ পেলাম না সৎ ভাইয়েরও সুখ পেলাম না নিজের বইয়েরও সুখ পেলাম না ভগবান তোমার এই পৃথিবীর মানুষগুলো বড়ই নিষ্ঠুর আর পাশান কে আমার মনের দুঃখ আর কষ্টটা বুঝলো না ভগবান হয় দেখা দাও নাহলে টাকা পয়সা দিয়ে আমাকে বড়লোক করে দাও নাহলে আমাকে কেউ সম্মান করছে না সবাই পায়ে ঢিলে মনে করে ঝেড়ে ফেলে দিচ্ছে আমাকে আর যদি সেইটাও না পারো তাহলে কলাম করে শুকনো বাদ ফেলে দাও আমার মাথায় আমাকে ফেলে নাও মা বাবা বেমানি করে ফেললো লতুন মা পেয়ে তুই অধিসাব দিবি বাবা বাবা যেন সালা বিলুপ্ত হয়ে যায় দুনিয়া থেকে হে মা বাবা আমার সাথে এমন বিশ্বাস ঘতা কথা করেছে সে বলার লয় তুই এমন অধিসাব দিবি বাবার যেন লিঙ্গ খুশি পড়ে যায় নতুন মাকে নিয়ে যেন কোনো সুখ না পায় ও সারলো ভগবান যা সব করলাম সব কবুল করে লাম ভাই কে ভাই তুমি এত নিষ্ঠুর যন্ত্র নালে এখনো পর্যন্ত বেঁচে আছো তুমি কি হয়েছে ভাই আমাকে বলো দুঃখের কথা বলবো কত যদি বলি বছর শত তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা একটা বিয়লা বয়স কমে গে আমি ভালোবেসেছিলাম তাকে বিয়ে করে ভেবেছিলাম জীবনে সুখী হব আমি দিয়ে তারপর কি হলো ভাই মেরে দিলে তুই আমার মুখে এক লাত সেই দুঃখে তোমার পরান ফেটে গেছে ফেটে ভাত নাই বাড়িতে শোয়ার জায়গা নাই বাবা মায়ের অপমান শাশুড়ির অপমান বইয়ের অপমানে ইচ্ছা হয়েছে আমি মরে যাই বুঝতে পেরেছি ভাই তোমার বুকের ভিতরে কষ্টের বাসা মেলেছে একটা এ সবই এ সবই ভগবানের ইচ্ছা আমি হয়তো সৎ ব্যক্তি বলে আমাকে হয়তো পরীক্ষা করছে তা ভাই গান যদি কিছু মনে না করে একটা কথা জিজ্ঞেস করবো আর লজ্জা দিও না ভাই মুন বলতে আর কোনো জিনিস নাই তুমি যা বলবে বলো তোমার মুখ হাত শুকিয়ে গেছে আমার এই সামনে বাড়ি চলো আমার বাড়িতে ভাত খাবে তুমি না না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই চেনা নাই জানা নাই শোনা নাই আমি কেন তোমার বাড়ি যাব ভাত খেতে ভগবানের প্রতি তোমার তো বিশ্বাস আছে না নাই হ্যাঁ বিশ্বাস আছে তো তাহলে তিনি হয়তো আজকে তোমার রুজি রুটির মালিক করে আমাকে তোমার কাছে পাঠিয়েছে তোমার রুজি আজকে আমার বাড়িতে আছে সেইটাই ভেবে লাগে চলো আমার বাড়িতে তুমি ভাত খাবে তোমার মনে অনেক দুঃখ আর অনেক কষ্ট ঠিক আছে আর তোমার শরীর দেখে বুঝতে পারছি তুমি দু তিন দিন কিছু খাওনি চলো আমার বাড়ি চলো যাতে ভাত খেয়ে নেবে সত্যি এখন বুঝতে পারছি খারাপ হয়নি তোমার মতো ভালো মানুষও তাইলে কিছু আছে দুনিয়াতে এখন ওসব কথা পরে হবে তুমি চলো আমার বাড়িতে যাতে ভাত খাবে হ্যাঁ ভাই চলো ওটা ওখান থেকে চলো ভাই চলো আর মন খারাপ করে কোনো লাভ হবে না চলো ভগবান তোমার মঙ্গল করুক ভাই আচ্ছা ঠিক আছে এখন চলো চলো বাড়ি চলো